দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরও একটা রহস্যপূর্ণ সমস্যার উদ্ঘাটন নিয়ে। প্রত্যেকে জানতে ইচ্ছা করবেই করবে যে আমি কি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখো ভালোই লাগবে। আশা করছি তোমাদের প্রত্যেকে ভালো আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার ভ্লগটা হলো যে মহিলাদের ঠোঁটের উপরে লোম থাকে, অর্থাৎ মহিলাদের গোঁফ থাকে, বুঝতে পেরেছো? ছেলেদের তো গোঁফ হয়, অনেক মহিলাদেরও আবার গোঁফ হয়। সেই যাদের গোঁফ থাকে তাদের ভাগ্য কীরকম হয় এটাই আজকে জানাবো। মেয়েদের ঠোঁটের ওপর লোম থাকলে তার ভাগ্য কিরম হয় এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। শুধু তাই নয়, মেয়েদের বিশেষ বিশেষ অঙ্গ রয়েছে, যে অঙ্গ দেখে বলে দেওয়া যায় ভাগ্য বা ভবিষ্যৎ কেমন হবে। অনেকে জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে না বা মানে না, কিন্তু এটাই বাস্তব। একটা মানুষের ভবিষ্যৎ কিরম হবে তার গঠন প্রণালীর সমস্ত স্ট্রাকচার দেখে, বিশেষ বিশেষ অঙ্গ দেখে। মেয়েদের বিষয়ে আলোচনা করব, তাদের ভবিষ্যৎ জীবন কেমন হতে পারে। পুরোটা না সঠিক মানে হলেও কিছুটা অনেকটাই ঠিক বলা যায় জ্যোতিষশাস্ত্র বিচারে। তাহলে একটা একটা করে বলবো। প্রথমে যে মেয়ের বড় আঙুল থাকে তার ভাগ্য ভীষণ ভালো। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই মেয়ের ভবিষ্যৎ জীবনে সবাই একে ভালোবাসে এবং কর্মদক্ষতাতে ভীষণ পটু হয়। যে মেয়ের বড় লম্বা আঙ্গুল হয় কাজে কর্মে ভীষণ পটু থাকে, ভবিষ্যতে অনেক জ্ঞান অর্জন করার সম্ভাবনা থাকে এবং মেধাবীও হতে পারে। বড় বড় আঙুল এবং বড় নখ, লম্বা লম্বা নখ, বেটে বেটে নখ না, নখ রাখা নয়। এবং পায়ের মাঝের আঙুল যার বড় হয় সে খুব পরিশ্রমী হয়। যার পায়ের মাঝের আঙুলগুলো বড় বড় হয় তারা কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানে খুব পরিশ্রমী হয়। তবে এই মেয়ের ভবিষ্যৎ জীবনে একটু কষ্ট করতে হয়, কিন্তু কষ্ট করতে হলেও কষ্টের দ্বারা জীবনে মানে উন্নতি করতে পারে। যে মেয়ের পায়ের আঙুলগুলো লম্বা তাদের ভবিষ্যৎ জীবনে স্বামীর সঙ্গে ভালো থাকবে, সুখে থাকবে। বাঁ গালে যাদের তিল, তাদের ক্ষেত্রে বলা হয়েছে এরা খেতে ভীষণ ভালোবাসে এবং একটু মোটা সোটা স্বাস্থ্যবানও হয়। সবার ক্ষেত্রে নয়, তবে অনেক ক্ষেত্রেই বলবো।
মোটামুটি মোটা না হলেও খেতে কিন্তু এরা খুব ভালোবাসে, খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে, রান্নাতেও এরা ভীষণভাবে পটু। আজকালকার দিনে এই রান্না নিয়েই তো অনেকে এগিয়ে যাচ্ছে, এটা একটা কলা। তাহলে এরা ঘুরতেও ভীষণ ভালোবাসে। যাদের বাঁ গালে তিল থাকে খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে এবং ঘোরাতেও ভালোবাসে। এরা একটু কথা বলাতেও ভীষণ পটু হয়, খুব চতুর হয়, চঞ্চল হয়, কথাও খুব ভালো বলতে পারে, চটপট করে কথা বলে সকলের মন জয় করতে পারে। আর যাদের নাক লম্বা তারা ভীষণ ভাগ্যশালী। এরা স্বামী খুব এদের ভালোবাসে, স্বামীকেও এরা খুব ভালোবাসে। স্বামী স্ত্রী সংসার সন্তান নিয়ে খুব ভালোভাবে মানে বাস করতে পারে। আর যাদের নাক লম্বা তারা কিন্তু খুব ধনী পরিবারে না হলেও স্বামী হয় খুব ধনী। সাধারণত যারা নাক লম্বা শাস্ত্র অনুযায়ী এরা ধনী হয়ে থাকে। কিন্তু স্বামীর যদি টাকা পয়সা নাও থাকে, সেই মেয়ের ভাগ্যর ফলে বিয়ের পর মানে প্রচুর টাকা পয়সা হতে পারে। এরা খুব সুন্দরভাবে জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভালোভাবে থাকতে পারে, পরিবার নিয়ে বসবাস করতে পারে যাদের নাক লম্বা। আচ্ছা, যাদের পায়ের তলার রং গোলাপি, লম্বা আঙুল, এরা কিন্তু পড়াশোনায় খুব ভালো হয়ে থাকে। পায়ের তলা গোলাপি রং তারাই, এবং লম্বা লম্বা পায়েও আঙুলগুলো যদি হয়, এরা পড়াশোনায় ভীষণ ভালো হয়, মেধাবীও বলা যায়। এরা ভবিষ্যৎ জীবনে অনেক উন্নতি করতে পারে, প্রচুর টাকা পয়সাও উপার্জন করতে পারে। বিবাহের পরেও মানে এদের অর্থবান হওয়ার একটা ভীষণ সম্ভাবনা থাকে যাদের পায়ের নিচের রং গোলাপি এবং লম্বাগুলো আঙুলগুলো লম্বা পায়ে। আর যাদের নাকের পাশে তিল থাকে, সে ডান দিকেই বলো বাঁ দিকেই বলো, মেয়েদের সাধারণত বাঁ দিকে তিল থাকা ভালো, আবার কোনো কোনো ক্ষেত্রে ডান অঙ্গে তিল থাকাও ভালো। নাকে দুই পাশেই তিল থাকা ভীষণ শুভ। এদের ক্ষেত্রে বলা হয়েছে স্বামীর সঙ্গে এরা কিন্তু খুব সুখে শান্তিতে বসবাস করতে পারে, এদের একটা সম্ভাবনা থাকে। আর স্বামীর খুব ভালোবাসা পায়, যাদের নাক লম্বা তারাও স্বামীর খুব ভালোবাসা পায়। দেখবে সিঁদুর পরতে গেলে নাকে পড়ে, তাই কথায় বলে যে স্বামীর ভালোবাসা খুব পাবে, এই কারণে নাক লম্বা ভীষণই ভালো।
ঠোঁটের উপরে লোম থাকলে কি হয়, এটাই গুরুত্বপূর্ণ বিষয়। তাদের ভাগ্য কিরাম হয়, মন খারাপের কোনো ব্যাপার না, এদের মেজাজ একটু চড়া হয়। বাস্তবিক জীবনে ঠোঁটের ওপরে যাদের লোম রয়েছে, দু একজনের দেখা গেছে যে মেজাজ খুব চড়া, কথায় কথায় খুব গরম দেখায়, আর এদের একটা সবসময় হুট করে রেগে যাওয়া স্বভাব এদের। স্বামীকে সবসময় মেজাজ দেখায় আর সবসময় অপরকে আদেশ দেওয়া, অর্ডার করা। তবে মন খারাপের কিছু নেই, এটা সবার ক্ষেত্রে না, শাস্ত্রে এটা বলা হয়েছে যাদের ঠোঁটে লোম থাকে সাধারণত এরা নিজে যেটা ভাবে সেটাই তারা স্থির থাকবে, অন্যের মতামতকে তারা প্রাধান্য দেয় না, নিজে যেটা ভাবে সেটাই সে করবে। আর কথায় কথায় তো বললাম স্বামীর ওপরও মেজাজ দেখায়, বা স্বামীর ওপর মেজাজ দেখালে সে সংসার কিরাম হবে সেটাই তো বোঝা উচিত। আর লম্বা বা খাটো এদের মধ্যে দুটোর কোনোটাই ভালো না, মন খারাপের কিছু নেই। যেমন লম্বা হলেও বিবাহের ক্ষেত্রে অসুবিধা, খাটো ছোট হলেও বেটে হলেও বিবাহের জন্য অসুবিধা। তাই মন খারাপের কিছু নেই, এগুলো তো সবই ভগবান ঠিক করে রাখে। তবু আমি ক মানে ভাগ্য কিরাম হয় সেটাই আমি মোটামুটি বলে দিলাম। আর এদের ভাগ্য একটু সাধারণত খারাপই হয়ে থাকে। আর যে সমস্ত মেয়েদের ডান হাতে তালুতে তিল, এদের ভাগ্য সাধারণত হয় একটু কষ্ট বেশি করতে হয়, মানসিক পরিশ্রম বেশি করতে হয় যাদের ডান হাতে তিল। তবে হ্যাঁ, বিবাহের পর স্বামীর সঙ্গে উন্নতি করতে পারে। আর কালো মেয়ের ভাগ্য কেমন হয়? কালো মেয়ের ভাগ্য কিন্তু অনেক ক্ষেত্রে খারাপ হয়ে থাকে। ভাগ্য রেখা অনেক সময় আবার অনেক ভালো ভালো গুণ রয়েছে, কিন্তু সমাজে তাদেরকে একটু সমাজে অপমানিত হতে হয়। যাদের শরীরের রং কালো তাদের কিন্তু একটু সমাজের কাছে কুনজরে সমাজ দেখে। তাই কখনো তাদেরকে দেখে মানে অন্য কোনো মন্তব্য করো না সমাজে কখনো। যেটা বলবো এটা ভগবান শ্রীকৃষ্ণই পাঠিয়েছে, সে কানা খোঁড়া কালো যাই বলো না কেন, কখনো তাকে সামনাসামনি তো বলবেই না, পিছনেও বলবে না।
এই রকম কখনো নিন্দা করা উচিত না। তাদের কিন্তু অনেক অনেক গুণ আছে, তাদের অনেক যোগ্যতাও আছে। ভুলেও কখনো কালো মেয়ে নিন্দা করো না, খোঁড়া মেয়ে, কানা মেয়ে, এইসব মেয়ে মানে মেয়েদের কখনো নিন্দা করো না। আর সর্বশেষ বলবো, যাদের যেসব মেয়েদের চোখগুলো হাতির মতো, একদম গোল গোল চোখ আর ফুলো ফুলো চোখের পাতার ওপরটা, তাদের ভাগ্য ভীষণ ভালো হয়। এদের ভাগ্য যে ঘরে যাবে, স্বামীর ঘরে তো উন্নতি হবেই হবে, প্রচুর টাকা ধন ঐশ্বর্য থাকবে, বাপের ঘরেও তাদের টাকা পয়সা কম হবে না। যেসব মেয়েদের মানে চোখ হাতির মতো, তাই পাত্রী যখন দেখতে যাবে এই লক্ষণগুলো দেখে তারপরে নিয়ে এসো। চুলগুলো যদি কোকড়া কোকড়া হয়, এরকম মেয়েও ভীষণ লক্ষণযুক্ত, সুলক্ষণা। আর পা, পায়ের পাতা যদি একদম পুরোটা মেঝের সঙ্গে মিশে যায়, এসব মেয়েদের ভাগ্য ভীষণ ভালো হয়। অর্থাৎ এই পায়ের তলায় যদি কোনো একটা কিছু পড়ে, পুরো চেপটে যাবে, মারা যাবে, পিষে যাবে। এই রকম যদি পায়ের পাতা হয়, তাহলে সেসব মেয়ের ভাগ্য ভীষণ ভালো হয়। কথায় বলে হাতির মতো পা, ঠিক হাতির মতো পা ভীষণ লক্ষণযুক্ত। আর যেসব মেয়েদের পা খড়ম পা, অর্থাৎ তলা দিয়ে এপার ওপার আলো দেখা যাবে বা কোনো একটা জিনিস তলা দিয়ে চলে যাবে, এরকমও ফাঁকা অনেক মেয়েদের পা আছে। এই পা কিন্তু খুব খারাপ। তাই যাদের আছে তারা কিন্তু মন খারাপ করো না, তবে সাবধানে থাকো। এদের পতির ক্ষতি হয়, স্বামীর ক্ষতি হয় এইরকম পাযুক্ত মহিলাদের। তাই অনেক কিছু বলে দিলাম, লক্ষণ অলক্ষণ মহিলাদের। যেসব মেয়েদের দেখে বাড়িতে গৃহবধূ করে নিয়ে আসবে, এইসবগুলো দেখে নিয়ে এসো। আবার কারো বাঁ চোখটা একটু টেরা, হালকা টেরা, এগুলোকে বলা হয় লক্ষ্মী টেরা। এইরকম মেয়ে যদি পাও, সঙ্গে সঙ্গে সে কালোই হোক আর যাই হোক, তাকে গৃহবধূ করে গৃহে নিয়ে এসো। আসা মাত্রই তুমি দেখবে ঘরের উন্নতি দিন দিন শিখরে পৌঁছে যাচ্ছে। হাতির চোখ, তারপর লক্ষ্মী টেরা, তারপরে ওই যে এই যে কোকড়া চুল, এই রকম ধরনের মেয়ে, লম্বা নখ, এরম ওই নখ রাখা নয়, লম্বা লোক। তাহলে সর্বশেষ এগুলো বলে দিলাম। কোনো মেয়ে যদি দেখতে যাও বা গৃহবধূ করে নিয়ে আসতে চাও, এইগুলো দেখলে কিন্তু ছেড়ে এসো না। সে যাই গুণ থাক না কেন, ঘরে এসে তোমার অর্থতে ভরিয়ে দেবে, ভগবান তোমাকে অর্থ দেবে প্রচুর। তাহলে অনেক কিছু বলে দিলাম, এই জিনিসটা জানো, কাদের সঙ্গে মিলছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও, তাহলে ভীষণ ভালো লাগবে। এবং প্রত্যেককে একটু শেয়ার করে দাও, তাহলে আরও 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 খুশি হবে। নমস্কার।